হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
গুরুজি,
আপনার লাগেনি তো গুরুজি? আপনি আপনি আমার হাতটা ধরুন।
ওর স্পর্শে কি আছে? কেন এমন উথাল পাথাল হলো আমার ভেতরটা?
আমার শরীরে যেন সমুদ্রের তরঙ্গ খেলে গেল, আর সেই তরঙ্গগুলো মিলেমিশে শরীরের ভেতরে একটা অপূর্ব সুর তৈরি হলো। ওনাকে ছোঁয়ার পর এরকম কেন হলো? কে উনি?
কে এই মেয়ে? এ কি আমার খুব চেনা কেউ, কাছের কেউ, খুব আপন কেউ?
কোনোদিন জীবনে দেখিনি, নামও শুনিনি, তাহলে কেন মনে হচ্ছে এই মানুষটা এই মানুষটা আমার খুব কাছের, আমরা খুব আপন? কে হয় ইনি আমার? কে? চলুন চলুন।
তোমাদের এত বড় সাহস হলো কি করে? প্রথম দিন থেকে তোমাদের শেখানো হয়েছে সর্বদা সত্য কথা বলবে। তোমরা একে অপরকে ভালোবাসো, তোমরা সংসার পাততে চাও, তো ভালো কথা। তাই বলে কাউকে কিছু না জানিয়ে নিজেরাই সিদ্ধান্ত নিয়ে আশ্রম ছেড়ে চলে যাচ্ছিলে, এই তোমাদের গুরুদক্ষিণা।
তোরা যদি এভাবে চলে যেতিস আমরা কি করে বুঝতাম যে তোরা কোথায়?
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।